আপনি নিজেও জানতেন যে চলচ্চিত্র মানে অশ্লীলতার জায়গা, চলচ্চিত্র মানে খারাপ জায়গা। তো সবকিছু এসে যে আপনি যখন একজন শিল্পী হিসাবে চলচ্চিত্রে কাজ করা শুরু করলেন, এখান থেকে আপনি আসলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার অভিজ্ঞতা কি বলে যে আসলে চলচ্চিত্র মানুষ যেভাবে বাইরে থেকে খারাপ মনে করে, কতটা খারাপ?
আমি আমি যেমন আছে না যে লোকে কান কথায় অনেক কিছু মনে করে যে কান চিলে কান নিয়ে গেল, কানের দিকে না তাকায় আমি চিলের দিকে তাকাই, এরকম একটা বিষয়। আসলে যখন আমি কাজটা করলাম, সিনেমা যখন শুরু করলাম, তখন আমি মনে করি যে সিনেমাতে অভিনয়ের থেকে বা এই জগৎটাতে যদি সবচেয়ে বড় কথা হলো যে আমি একজন মানুষ, আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করব, আমি একটা জায়গায় পরিবেশে কিভাবে নিজেকে খাপ খাওয়াবো, সেটা সম্পূর্ণ নির্ভর করবে কিন্তু আমার উপরে। আমি এখন একটা জায়গায় ধরেন যে একটা জায়গায় পড়তে যাচ্ছি বা একটা জায়গায় অফিসে সার্ভিস করতে যাচ্ছি, আমি নিজে যদি খারাপ হই তাহলে তো সেখানে আপনাকে খারাপ বানানোর কেউ নাই, আর আপনি যদি ভালো থাকেন তাহলে সেখানে আপনাকে তো কেউ ডিস্টার্ব করবে না। সবচেয়ে বড় কথা এটা, সেটা মানে যে কোনো জায়গায় আমি মনে করি সবাই ফিল্মের কথাটা বলে, মিডিয়া জগতের কথা বলে, কিন্তু মিডিয়ার বাইরেও আপনার পাশের বাসাতেও কিন্তু অনেক খারাপ কাজ চলে, আপনি কিন্তু সেটা জানেন না। বাট মিডিয়ার দিকে সবাই তাকায় থাকে কেন, যে মিডিয়ার লোকজন কি করছে সেটা কিন্তু মানুষ অনেকে মানে খোঁজার চেষ্টা করে, জানার চেষ্টা করে, জানার আগ্রহ থেকেই হয়তো বা, কারণ পাশের বাড়ির ভাবি কি করছে সেটা কিন্তু কারো জানার আগ্রহ থাকে না। বাট আমি মনে করি যে আমরা সবচেয়ে বেশি সেফলি কাজ করি, আমাদের পরিবেশটা অনেক ভালো, নিরাপদ, এবং আমরা নিজেদেরকে সেফ রাখতে পারলে সেটা যে কোনো জায়গায় হোক না কেন ভালোভাবেই আমরা বাঁচতে পারবো। এখন আমি আমি মানুষটাই খারাপ, আমি যদি আপনাকে খারাপভাবে অ্যাপ্রোচ করি, আপনি তো আপনি কেন আমার সাথে খারাপভাবে ইয়ে করবেন না, সেটাই হলো ব্যাপার। তবে আমার দেখা মধ্যে যে আমি যা শুনেছি, যা জেনেছি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার পরে আমি মনে করেছি যে আমার ফ্যামিলি মেম্বারের সাথে যেভাবে আমি বসবাস করেছি, ঠিক ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষও আমার ফ্যামিলি মেম্বার, যাদেরকে ছাড়া আমি চলতে পারবো না, বাঁচতে পারবো না। যেহেতু সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই মানুষগুলোর সাথেই আমার থাকতে হতো, সবাই আমার ফ্যামিলি মেম্বার।